জামায়াত ইসলামের আমিরও সে একই কথা বলেছেন যে বর্তমানে নির্বাচনের পরিবেশ নেই। এক্ষেত্রে হারুন ভাই আপনার মন্তব্য জানতে চাই।
নির্বাচনের পরিবেশ বলতে আসলে কি বোঝাতে চাচ্ছেন উনি বা জামাত ইসলাম বা যারা বলছে কথাটা, এটা পরিষ্কার করতে হবে। 2 নম্বর হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড বা নতুন, আবার কেউ কেউ বলছে নতুন ব্যবস্থা, রাজনৈতিক বন্দোবস্ত, এর কোনো সঠিক ব্যাখ্যা নাই। কারণ দেখেন, এখানে গত 15 বছর আমরা সভা সমাবেশের উপর যে নিষেধাজ্ঞা ছিল, ওনারা সহ আমরা, ওনারা তাও সভা সমাবেশ করতে পেরেছে, করেছে শান্তিপূর্ণভাবে। আমরা যুদ্ধ করেছি, আমাদের বহু নেতাকর্মী গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু এই 5ই আগস্টের পর ইভেন সারা দেশে আপনার বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় তাফসির মাহফিলের উপর আমাদের এটারও একরকম নিষেধাজ্ঞা ছিল। কোরআনের তাফসির মাহফিল আলোচনাও ঠিকমতো করতে পারতো না এদেশের আলেম সমাজ। তো নির্বাচন এই 5ই আগস্টের পরে আপনার রাজনৈতিক দলরা, যে ওনাদের আমির, এই কিছুদিন আগে আমি ওই মঞ্চে ছিলাম, বক্তৃতাও দিয়েছি, চাঁপাইনবাবগঞ্জে সমাবেশ করেছে রাত্রিবেলা, সে 10টা 11টা 12টা পর্যন্ত সমাবেশ চলেছে, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই, কোনো রকমের তো কেউ ওখানে যে বিঘ্ন সৃষ্টি করেনি।
জি
জামাত ইসলামের আমির সারা দেশে হেলিকপ্টার নিয়ে কখনো যাচ্ছে, সারা দেশে সভা সমাবেশ করে বেড়াচ্ছে। আমার তো জানা মতে কোথাও কোনো জায়গায় আপনার এই মানে পরিবেশ বিঘ্নিত হয়েছে সভা সমাবেশের, বরং রাষ্ট্রীয়ভাবেই প্রশাসনের জায়গা থেকে যে সহযোগিতা দেওয়া দরকার সব রকমের সহযোগিতা দেওয়া হচ্ছে। নির্বাচনের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলোর অভিযোগ যে আপনার অনিয়ম বা যে সমস্ত নির্বাচন যেসব কারণে ত্রুটিপূর্ণ হয়, সেই সব নির্বাচন ত্রুটিপূর্ণ হয় কি সরকারের কারণে। সরকার যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতায় থাকার জন্যে নির্বাচনী ব্যবস্থাকে ত্রুটিপূর্ণ করে, রাতের বেলা ভোট করে, অথবা ব্যালট বক্স ছিনতাই করে, অথবা ভোট কেন্দ্রে যেতে বাধা প্রদান করে।
জি।
এগুলো আমরা সবাই জানি। আমি তো 30 বছর থেকে জাতীয় সংসদ নির্বাচন করছি। সুতরাং সরকার যদি আজকে প্রফেসর ইউনূস সাহেব বলছেন যে উনি একটা গ্রহণযোগ্য নির্বাচন করে দেখাবেন, আমি এটুকু বলতে পারি যদি সরকারের অন্য কোনো এজেন্ডা না থাকে, এই প্রশাসন, এই পুলিশ, এই সেনাবাহিনী
অন্য কোনো এজেন্ডার কথা আসছে কেন হারুন ভাই? অন্য কোনো এজেন্ডার বিষয়টা কি?
না, এখানে যেমন ধরেন যে আজকে যেমন রাজনীতিতে একটা উস্কানি আমরা লক্ষ্য করছি, আমি কথা প্রসঙ্গে এসে গেল, যেমন এনসিপি আপনার বিভিন্ন জায়গায় অপ্রাসঙ্গিক রাজনীতিতে আমি ওনাদের সমালোচনা করতে পারি, আমার সমালোচনা ওনারা করতে পারেন, এটা হবেই। রাজনৈতিক দলসমূহের মধ্যে একে অপরের বিরুদ্ধে সমালোচনা থাকবেই, এই সমালোচনা সহ্য করার মতো আমাদের সহনশীলতা থাকতেই হবে।
জি
এটি হচ্ছে রাজনীতির আপনার মৌলিক বিষয়। কিন্তু আপনি উস্কানিমূলক কথা যদি বলেন, সেই ক্ষেত্রে আপনার স্বাভাবিক রাজনীতিতে একটা উত্তাপ বাড়বে, উত্তেজনা বাড়বে, হানাহানি বাড়বে, সংঘাত বাড়বে, সেটি আমাদের জন্য আকাঙ্ক্ষিত নয়।
তাতে আসলে লাভ কার?
বিশেষ করে
মানে এইসব হানাহানি করে বা জি
এই সমস্ত করলে আপনার নির্বাচন, যেটা বলছি লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচন একটা অনিশ্চিত অবস্থা গন্তব্যের দিকে যাবে, নির্বাচনের নিয়ে আপনার একটা সমস্যা তৈরি হবে। এখন আপনি লং মার্চ করতে গেলেন কি কি বলার নাম, মার্চ টু আপনার গোপালগঞ্জ, ওখানে গিয়ে আপনি একটা পরিস্থিতি উদ্ভব করলেন, সেখানে কারফিউ পর্যন্ত দিতে হলো, 144 দিতে হলো। তারপরে যদি আপনি বলেন যে সরকার আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না, আমরা একটা সভা সমাবেশ করতে যাচ্ছি, তাহলে এই সরকার কিভাবে নির্বাচন করবে? আপনি চট্টগ্রামে, আপনি চকরিয়াতে গিয়ে সেখানে আপনি আমাদের সালাউদ্দিন সাহেব স্ট্যান্ডিং কমিটির মেম্বার, যিনি গুমের শিকার হয়েছিলেন, দীর্ঘদিন প্রবাসে কিভাবে কাটিয়েছেন সেটা আমরা গোটা দেশবাসী জানে। এখন সেখানে গিয়ে যদি উনাকে কটাক্ষ করে আপনি অপসারণ মন্তব্য করেন, স্বাভাবিক কারণে সেখানে তো নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা আসবেই। আমি ওখানে চট্টগ্রামে আপনার মঞ্চ ভাঙচুরকে আমি সমর্থন করি, কিন্তু স্বাভাবিক কারণে এটা আপনি থামাবেন কীভাবে? তো এইটা উদ্দেশ্যপ্রণোদিত হয়ে যদি এভাবে আপনার উস্কানি দেওয়া হয়, ওনারা ইসলামিক দল, ওনাদের নামের সঙ্গে ইসলাম আছে, যেমন ধরেন যে ওনাদের ইসলামী আন্দোলন, তারপরে জামাত ইসলামের সাথে জামাত ইসলাম, ইসলাম আদবে শিক্ষা দেয়। আমরা একটা সাধারণ রাজনৈতিক দল, আমাদের কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করার কথা আমরা বলি না, আমরা ইসলামে ধর্মীয় মূল্যবোধের কথা বলি, আমরা আমাদের সংবিধানের মধ্যে আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসের কথা বলি। জিয়াউর রহমান যে সংবিধান দিয়ে গেছেন, আমরা সেই সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করব। এখন উনাদের মিছিল থেকে যদি আপনার এমন ধরনের স্লোগান আসে যে তারেক তুই জবাব দে, এটা তো আদবের বরখেলাপ আমি বলবো। ইসলাম শিক্ষা দেয় আদবের, আদবের শিক্ষা দেয়। আপনার এখন ধরেন যে এই ধরনের জায়গাগুলো থেকে যদি আপনার ইসলামিক দলগুলো থেকে যদি এই ধরনের স্লোগান আসে, স্বাভাবিক কারণেই আমাদের যে সৌহার্দ্য বা সম্প্রীতি বা ইসলামিক দলগুলোর জায়গা থেকে ইসলামের সুমহান দর্শন, ইসলামের যে আদর্শ, ইসলামের যে নীতি, ইসলামের যে সমস্ত বিষয়গুলো আপনার সাধারণ মানুষের মধ্যে উঠে ধরার ক্ষেত্রে এতে হয় কি, ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রাণ মানুষের মধ্যে কিন্তু এগুলো নিয়ে আমাদের ক্ষতি হওয়ার কিছু নাই, উনাদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিবে।
জি।